ওম শান্তি। শিব পিতা পরমাত্মা বলেছেন, মিষ্টি বাচ্চারা, ঈশ্বরীয় স্মরণের শক্তি অসংখ্য প্রাপ্তি করিয়ে দেয়। এক পরমপিতা পরমাত্মার স্মরণে মগ্ন থেকে সর্ব পরমাত্ম প্রাপ্তিগুলির অধিকারী হয়ে যাও। এক পরমাত্মার স্মরণে থাকলে বিনাশের সময় বিনাশ হবে না, কিন্তু স্বেচ্ছায় নিজের শরীর ত্যাগ করবে। আমি আত্মা পরমাত্মা পিতার স্মরণে মগ্ন হয়ে বসে আছি। আমার জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হয়ে যাচ্ছে। আমি আত্মার অতীন্দ্রিয় সুখের অনুভব হচ্ছে। আমি আত্মা পরমাত্মা প্রীতির রীতি পালন করছি। এক বাবা, দ্বিতীয় আর কেউ নেই। এই দৃঢ় সংকল্প করে আমি সত্যিকারের তপস্বী হয়ে গেছি।
সকল সম্বন্ধের অবিনাশী যোগসূত্র এক পরমাত্মার সঙ্গে জুড়ে আমি সর্ববন্ধন থেকে মুক্ত হয়ে গেছি। দুঃখ হরণকারী, সুখ প্রদানকারী পরমাত্মার সন্তান হয়ে সবাইকে সুখ দেওয়া বিশ্ব কল্যাণকারী আত্মা হয়ে গেছি। আমি আত্মা প্রতিদিন পরমাত্মার দিব্য জ্ঞানের মনন চিন্তন করে পরমাত্মার জ্ঞানের অমূল্য রত্ন সবাইকে দান করে বহুমূল্য রত্ন, ঈশ্বরীয় রত্ন হয়ে গেছি। শিব বাবা বলছেন, আমার প্রিয় বাচ্চারা, সর্বদা আমার স্মরণে থাকো, তাহলে তোমরা সর্বগুণ এবং সর্বশক্তি দিয়ে সম্পূর্ণ দেবাত্মা হয়ে যাবে।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।